ঘরবাড়ি ভাঙচুর করে ঘরবাড়িতে আগুন দিয়ে ঘর ছাড়া করেছেন, এখন আবার মামলাও দিচ্ছেন। দেয়ালে পিঠ ঠেকে গেলে সামলাতে পারবেন তো? এই কথাটা এবার বলল মাশরাফি বিন মর্তুজা। দেয়ালে পিঠ ঠেকার গল্প আপনি কাদেরকে শোনাচ্ছেন? আপনারা 16 বছর যেভাবে অন্যায় অত্যাচার করে বাংলার মানুষের দেয়ালে পিঠটা ঠেকিয়ে দিয়েছিলেন, জাস্ট এরা তো একটু বদলা নেওয়া শুরু করেছে, তাতে আপনাদের এত বড় বড় কথা। 16 বছর আপনারা যেভাবে দেশটা চালিয়েছেন, তাতে কি বাংলার মানুষের পিঠ দেয়ালে ঠেকে নাই? আর এই এক মাসের মধ্যে আপনাদের দেয়ালে পিঠ ঠেকে গেল, আর যার ফলে এত বড় বড় ডায়লগ দিচ্ছেন। শোনেন, এইসব ডায়লগ শাকিব খানের সিনেমাতে চলে, বাস্তব জীবনে না। মাশরাফিকে আমি খুব ভালোবাসতাম এবং সম্মান করতাম যতদিন তিনি বাংলাদেশের ক্রিকেটার ছিলেন। তাকে আমরা টাইগার নামে চিনতাম, ম্যাশ নামেও ডাকতাম। বাট তিনি যখনই রাজনীতিতে এসে একটা পক্ষ নিয়ে কাজ করা শুরু করলো, তারপর থেকে তার প্রতি সেই ভালোবাসাটা আমাদের উঠে গেছে। হ্যাঁ, অনেকেই বলবেন ফেসবুকে তো তার অনেক ভালো ভালো আমরা ভিডিও দেখি, অনেক মানবতার ভিডিও দেখি, সেইগুলো কি? সেগুলো তাদের পরিকল্পিত স্ক্রিপ্টেড ভিডিও ছিল। কিন্তু এই ভিডিওগুলোর আড়ালে তারা যে কি কাজ করতো এবং কিভাবে ক্ষমতায় এসেছে, এটা আমার আপনার কারোরই অজানা নয়। তাই মাশরাফি ভাইকে বলছি, এই সময় দেয়ালে পিঠ ঠেকার গল্প আর বাঙালি জাতিকে শুনিয়ে কোনো লাভ নাই। কারণ বাংলার মানুষের পিঠ যেভাবে দেয়ালে আপনারা ঠেকিয়েছেন, সেই জ্বালাটাকে সহ্য করুন, তারপরে আপনাদের পিঠ ঠেকানোর গল্প বলতে আসেন, তখন আমরা মানব।